ক্রিকেটের জগতে উদীয়মান এমন এক তারকা যে তার আইপিএল ক্যারিয়ারের মাত্র তৃতীয় ম্যাচেই 35 বলে সেঞ্চুরি করে বসেছে। 14 বছর বয়সী বৈভব সূর্যবংশী যা করে দেখিয়েছে তা গত 17 বছরে না বিরাট কোহলি করতে পেরেছেন না রোহিত শর্মা। আইপিএল এর থেকেও ছোট এই খেলোয়াড় আজ শুধু ভারতে নয়, গোটা দুনিয়ায় ছেয়ে গিয়েছে। কিন্তু আপনি কি জানেন এই স্টেজে পৌঁছানোর জন্য বৈভবকে শুরুতে কত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়েছে? এমনকি তার বাবা তার ক্রিকেট ক্যারিয়ারের জন্য নিজের জমিও বিক্রি করে দিয়েছিলেন। আজকের এই ভিডিওতে আমরা বৈভবের জীবনযাত্রার পাশাপাশি তার লাইফস্টাইল, গাড়ির সংগ্রহ, বাড়ি, পরিবার, আয়, নেটওয়ার্ক এবং সমস্ত তথ্য কভার করব। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক আজকের ভিডিও। বৈভব সূর্যবংশীর জন্ম 27শে মার্চ 2011 সালে বিহারে হয়। বৈভব একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন কৃষক ছিলেন। ছোটবেলা থেকেই বৈভবের ক্রিকেটের প্রতি প্রবল টান ছিল। স্কুল থেকে ছুটি পাওয়ার পর সে বেল্ট হাতে নিয়ে বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলতে চলে যেত। বৈভবের বাবাও ক্রিকেটের দারুণ ভক্ত ছিলেন। ছেলের ক্রিকেটের প্রতি আগ্রহ দেখে তিনি নিজের জমির একটি ছোট্ট অংশে একটি ক্রিকেট পিচ তৈরি করে দেন, যেখানে বৈভব প্রতিদিন বন্ধুদের সঙ্গে প্র্যাকটিস করত। সময়ের সঙ্গে সঙ্গে যখন বৈভবের ব্যাটিং ভালো হতে শুরু করে, তখন তার বাবা জমির একটি ছোট টুকরো বিক্রি করে সেই টাকা দিয়ে বৈভবকে একটি ক্রিকেট একাডেমিতে ভর্তি করিয়ে দেন। সেখানে বৈভব কোচ মনীষ পূজার কাছ থেকে ক্রিকেট শেখা শুরু করে এবং সেখান থেকে তার প্রফেশনাল ক্রিকেট যাত্রা শুরু হয়। মনীষ পূজার কাছ থেকে ট্রেনিং নিয়ে বৈভবের ক্রিকেট স্কিল অনেক উন্নত হয় এবং সে অল্প বয়সেই প্রতিটি ম্যাচে সেঞ্চুরি করতে থাকে। 12 বছর বয়সে বিনোমাকা ট্রফির 5টি ম্যাচে বৈভব 400 রান করে। এত অল্প বয়সে এত দুর্দান্ত পারফরমেন্সের কারণে বৈভব গোটা বিহারে জনপ্রিয় হয়ে ওঠে। তার ভালো পারফরমেন্স দেখে 2023 সালে তাকে ইন্ডিয়া আন্ডার-19B স্কোয়াডে নেওয়া হয়, কিন্তু সেখানে বিশেষ কিছু করতে না পারায় তাকে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপের দলে জায়গা দেওয়া হয়নি। এরপর বৈভবের রঞ্জি ট্রফিতে সিলেকশন হয়। রঞ্জিতে খেলার সময় সে শুরুর কয়েকটি ম্যাচ ভালো পারফর্ম করে, কিন্তু শেষ পর্যন্ত কনসিস্টেন্ট পারফরমেন্স না দেওয়ায় তাকে দল থেকে বাদ দেওয়া হয়। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন তাকে আন্ডার-23 স্কোয়াডে পাঠিয়ে দেয়, যেখানে সে উত্তরাখণ্ডের বিরুদ্ধে ফাইনাল ইনিংসে 91 রান করে। জানুয়ারি 2024-এ বৈভব অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে 62 বলে 104 রান করে এবং সবার নজরে আসে, যার ফলে তাকে আইপিএল এর ট্রায়ালের সুযোগ দেওয়া হয়। রাজস্থান এবং দিল্লি ক্যাপিটালস তাকে ট্রায়ালে ডাক দেয়। রাজস্থানের ট্রায়ালে তাকে এক ওভারে 17 রান করার একটি অসম্ভব টাস্ক দেওয়া হয়, কিন্তু বৈভব 6 বলে নয়, মাত্র 3 বলে সেই টাস্ক পূর্ণ করে এবং 1 রান বেশিও করে ফেলে। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বলেই ছক্কা হাঁকিয়ে দেয়। এই কারণেই রাজস্থান এক নতুন খেলোয়াড়ের জন্য নিজের থলি খুলে দেয়। 2025 সালের আইপিএল অকশনের সময় বৈভবের বেস প্রাইস ছিল 30 লাখ, কিন্তু রাজস্থান ও দিল্লির মধ্যে তাকে কেনার লড়াই শুরু হতেই মাত্র 15 সেকেন্ডে তার দাম 1 কোটি 10 লাখে পৌঁছে যায় এবং এইভাবেই বৈভব রাজস্থান রয়্যালসের অংশ হয়ে যায়। আইপিএল 2025 শুরু হওয়ার পর বৈভব রাজস্থানের বিনিয়োগ বৃথা যেতে দেয়নি, বরং তার তৃতীয় ম্যাচে দিল্লির বিরুদ্ধে 35 বলে 100 রান করে বসে এবং আইপিএল এর সবচেয়ে দ্রুত সেঞ্চুরি করা ভারতীয় খেলোয়াড় হয়ে যায়। যে কাজ বিরাট কোহলি ও রোহিত শর্মার মতো বড় খেলোয়াড়রা করতে পারেননি, তা সূর্যবংশী তার তৃতীয় ম্যাচেই করে দেখিয়েছেন। বন্ধুরা, যদি বৈভবের পারফরমেন্স এমনভাবেই কনসিস্টেন্স থাকে, তাহলে খুব শীঘ্রই আপনি তাকে ভারতীয় ক্রিকেট দলে দেখতে পাবেন।
চলুন এখন জেনে নেওয়া যাক বৈভব ক্রিকেট থেকে কত টাকা উপার্জন করেছে। যেমনটা আপনারা জানেন, বৈভব সূর্যবংশী এখনও ভারতীয় জাতীয় দলের অংশ নয়, তাই এখন পর্যন্ত তার ক্রিকেট থেকে খুব বেশি আয় হয়নি। কিন্তু আন্ডার-19 ন্যাশনাল স্কোয়াডে থাকার কারণে বিসিসিআই তাকে বছরে 20 থেকে 25 লাখ টাকার সাপোর্ট দিচ্ছে। 2025 সালের আইপিএলে রাজস্থান রয়্যালস তাকে 1 কোটি 20 লাখ টাকা কিনেছে। তার দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে কিছু ব্র্যান্ড এখন তার পেছনে পড়ে গেছে এবং এখন ইনস্টাগ্রামে বৈভবের 2 মিলিয়ন ফলোয়ার হয়ে গেছে। সেখানে সে প্রতি স্পন্সর পোস্টে 2 থেকে 3 লাখ টাকা চার্জ করে। তার মোট নেটওয়ার্থ এখন 2 কোটি টাকা। চলুন এখন জেনে নেওয়া যাক বৈভবের গাড়ির সংগ্রহ। সম্প্রতি দিল্লির বিরুদ্ধে সেঞ্চুরি মারার পর রাজস্থান রয়্যালসের ওনার রঞ্জিত বার ঠাকুর তাকে একটি মার্সিডিজ বেঞ্জ গাড়ি উপহার দেন, যার দাম 70 লাখ টাকা। এছাড়াও বৈভব সূর্যবংশীর কাছে একটি হোন্ডা সিভিকও রয়েছে, যার দাম 20 লাখ টাকা। চলুন এখন বৈভবের বাড়ির কথা জেনে নেওয়া যাক। বৈভব তার পরিবার সহ বিহারের তাজপুর সমষ্টিপুরের কাছে থাকেন। বিহারে তার একটি ছোট্ট সুন্দর বাড়ি রয়েছে, যেটি খুবই সূক্ষ্মভাবে ডিজাইন করা হয়েছে। এই বাড়িতে ছোটখাটো এবং সব রকমের প্রয়োজনীয় সুবিধা রয়েছে। চলুন বন্ধুরা, এখন বৈভব সূর্যবংশীর পরিবারকে চেনা যাক। তার বাবার নাম সঞ্জু সূর্যবংশী, যিনি পেশায় একজন কৃষক, এবং তার মায়ের ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।